ইসলামপুর গ্রামে সেই বছর শীত সব রেকর্ড ভেঙে দিয়েছিল। কুয়াশা এত ঘন ছিল যে এক হাত দূরত্বেও কিছু দেখা যাচ্ছিল না। সকাল ৮টা বাজতে চলল, কিন্তু গ্রামের অলিগলিতে শ্মশানের নিস্তব্ধতা। তবে ফারুক সাহেবের বাড়িতে ছবিটা ছিল একেবারেই আলাদা। রান্নাঘরে বাসনের টুংটাম আওয়াজ পরিষ্কার বলে দিচ্ছিল যে বাইরের হাড় কাঁপানো ঠান্ডা সত্ত্বেও ভেতরে উত্তাপ বাড়ছে।
সাইমা, ও সাইমা, তোর কি সারাটা দিন রান্নাঘরেই কাটানোর ইচ্ছে আছে? এক ঘন্টা ধরে উনুন জ্বলছে, এখনও কি ওখানে জল গরম হলো না? অজুর জন্য আর স্নানের জন্য জল জলদি বাইরে নিয়ে আয়।
সাইমা রান্নাঘর থেকে বেরিয়ে আসে। গায়ে একটা পুরনো শাল জড়ানো, আর ঠান্ডায় তার ঠোঁট নীল হয়ে গেছে।
আম্মাজান, আমি কতক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু এবারের শীতটা সত্যিই সীমা ছাড়িয়ে গেছে। স্টোভের আঁচ এত কম যে বাসন গরম হওয়ার নামই নিচ্ছে না। ঠান্ডার চোটে সব কিছু জমে পাথর হয়ে গেছে, মনে হচ্ছে পাইপের জলও বরফ হয়ে গেছে।
ওসব বাহানা বন্ধ করো। যদি একটু সকালে উঠে ব্যবস্থা করতে, তবে এই দশা হতো না। দেখছ না, পুরো বাড়ি ঠান্ডায় থর থর করে কাঁপছে, আর তুমি এখনও বাসন ধরে বসে আছো।
আমি কোনো বাহানা করছি না। আমার হাত অবশ হয়ে গেছে, মনে হচ্ছে আঙ্গুলগুলো কাজ করা বন্ধ করে দেবে।
জোহরা বেগম রাগে গজগজ করতে করতে হলে আসেন। সেখানে ফারুক সাহেব দুটো ভারী কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন। তার মুখও একদম ভেতরে ঢাকা।
ওগো, শুনছ? আর কতক্ষণ এই বিছানা আঁকড়ে পড়ে থাকবে? সূর্য মাথায় উঠে গেল আর তোমার ওঠার নাম নেই। ঘরের কাজকর্ম কি সব আমি একাই করব?
জোহরা, একটু বাইরের হাওয়ার হাল দেখো। জানলা দিয়ে আসা হিমেল হাওয়া তলোয়ারের মতো শরীরে বিঁধছে। এই বয়সে আমার হাড় এত শীত সইতে পারবে না। এখন উঠলে আমি নির্ঘাত জমে মানুষের টানাটানি শুরু হবে।
সবাই এখানে অলস হয়ে গেছে। জলদি ওঠো আর বাইরে থেকে দুধ নিয়ে এসো, না হলে আজ কারো কপালে নাস্তা জুটবে না। এক কাপ চা ছাড়া এই শীত আরও ভারী মনে হবে।
আজ চায়ের বদলে গরম জল খেয়ে নেব, তাও আমি এই উমটুকু ছেড়ে এক পাও বাইরে রাখব না। খোদার দোহাই, আমায় আর কিছুক্ষণ শান্তিতে শুতে দাও।
জোহরা বেগম দুশ্চিন্তায় মাথায় হাত দেন। তখনই ওনার ছেলে আসলাম বাথরুম থেকে বেরোয়।
আমি একটা জরুরি কথা ছিল। অফিসে বেরোতে দেরি হচ্ছে, কিন্তু একটা সমস্যা হয়েছে।
এবার তোর আবার কি হলো? বাপ বেটা মিলে কি আজ আমার ধৈর্যের পরীক্ষা নেওয়ার কসম খেয়েছিস নাকি?
আম্মি, জল এত ঠান্ডা যে গায়ে লাগলেই শক লাগছে। আজকের দিনটার জন্য কি আমি স্নান না করে যেতে পারি? আমি একটু আতর মেখে নেব, আর সোয়েটার তো পরাই আছে, কেউ বুঝতেই পারবে না।
তহবা তহবা, কি দিন দেখতে হচ্ছে! পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর তুমি না নিয়ে অফিসে যাওয়ার কথা বলছো। তোমার আব্বাও একবার এমন করেছিল, সারা দিন কেউ ওনার পাশে বসেনি। একটু সাহস সঞ্চয় করো আর অল্প গরম জল মাথায় ঢেলে নাও।
আম্মাজান, থাকতে দিন না। আজকের শীতটা সত্যিই প্রাণঘাতী। আমিও তো শুধু মুখ হাত ধুয়েই কাজ করছি। এই মরশুমে স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি।
তখনই ফারুক সাহেবের মোবাইল বেজে ওঠে। তিনি খুব কষ্টে একটা হাত বের করে ফোন ধরেন। কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ বিছানা ছেড়ে উঠে বসেন।
জোহরা, সবাই এদিকে এসো, একটা দারুণ সুখবর আছে।
কি এমন কথা যে তোমার শীত হঠাৎ গায়েব হয়ে গেল? কেউ কি মোহর ভর্তি ঘোড়া পাঠিয়েছে?
আমার ছোটবেলার বন্ধুর ফোন ছিল। ও পাশের জেলা হিমাগিরিতে থাকে। ওখানে একটা বড় অনুষ্ঠানের আয়োজন হয়েছে, আর ও আমাদের পুরো পরিবারকে দাওয়াত দিয়েছে।
এই শীতে অত দূরে যাওয়া মুসিবতের চেয়ে কম কিছু নয়। এতে খুশির কি আছে?
আরে সেটাই তো আসল কথা। হিমাগিরি খুব বিশেষ একটা জায়গা। ওখানকার পাহাড়ের নিচ থেকে প্রাকৃতিক গরম জলের ঝর্ণা বা কুণ্ড বের হয়। মানুষ দূর দূরান্ত থেকে ক্লান্তি আর শীত কাটাতে ওখানে যায়। সবাই বলে ওখানকার গরম জলে স্নান করলে শরীরের সব গিটের ব্যথা সেরে যায়।
গরম জলের কুণ্ড? সত্যি কি ওখানে আরাম পাওয়া যাবে? আমার হাঁটুর ব্যথাটাও হয়তো একটু কমবে। তাহলে তো আমাদের অবশ্যই যাওয়া উচিত। সাইমা মা, জলদি সবার ব্যাগ গুছিয়ে নাও। ভালো জামাকাপড় আর গরম শাল নিতে একদম ভুলো না।
কিন্তু আম্মি, হিমাগিরি তো পাহাড়ি এলাকা, ওখানে তো বরফ আরও বেশি হবে। আমরা আবার রাস্তায় আটকে না যাই।
যখন ওখানে গরম জলের কুণ্ড আছে তখন ভয় কিসের? একটা ঘোড়ার ট্যুরও হয়ে যাবে আর আমরা একটু শান্তিও পাব। আমি আমার নতুন জ্যাকেটটাও বের করে নিই।
ব্যাস ব্যাস, এবার তৈরি হওয়া শুরু করো। আসলাম। গাড়ির ট্যাঙ্ক ফুল করে নিস আর রাস্তাটা সাবধানে দেখে নিস।
পুরো পরিবার আশা আর কিছুটা ভয় নিয়ে হিমাগিরির দিকে রওনা দিল। গাড়ি যত ওপরে উঠছিল, রাস্তা তত নির্জন আর শুনশান হচ্ছিল। সন্ধে ঘনিয়ে এলো আর কুয়াশা মাটি ছুঁতে শুরু করল। শেষমেশ তারা হিমাগিরির সীমানায় পৌঁছল।
ফারুক সাহেব, আমরা কি ঠিক রাস্তায় আছি? এখানে তো দূরে দূরে কোনো আলো দেখা যাচ্ছে না, শুধু বরফ আর সাদা কুয়াশা।
ঘাবড়িও না জোহরা, ওই দেখো সামনে একটা পুরনো সাইনবোর্ড লাগানো আছে, ওতে হিমাগিরিই লেখা আছে। ব্যাস, আমরা পৌঁছে গেছি।
আম্মি, দেখুন কত নিস্তব্ধতা এখানে। গাছে বরফের এত মোটা স্তর জমেছে যে ডালগুলো নুয়ে পড়েছে। সুন্দর তো লাগছে, কিন্তু এখানকার শীত আমাদের গ্রামের চেয়ে বহু গুণ বেশি।
পাপা, আমার কেমন যেন অদ্ভুত লাগছে। রাস্তাঘাট একদম ফাঁকা, আর সব বাড়ির দরজা জানলা বন্ধ। মনে হচ্ছে এখানে কি কোনো মানুষ থাকে না?
গাড়ি একটা বড় বাড়ির সামনে থামল। ফারুক সাহেব বাইরে বেরোলেন, কিন্তু সেখানকার নিস্তব্ধতা দেখে তিনিও একটু থমকে গেলেন।
এটা তো আমার বন্ধুরই বাড়ি, কিন্তু এত সাইলেন্ট কেন? পুরো বাড়ি তো খাঁ খাঁ করছে।
তখনই বাড়ির ছাদ থেকে একটা ক্ষীণ আওয়াজ এলো।
ফারুক, আমার ভাই, নিচে দাঁড়িয়ে সময় নষ্ট করছিস কেন? জলদি ওপরে চলে আয়।
আরে ভাই, তুই ছাদে কি করছিস? নিচে এসে দরজা তো খোল, আমরা ঠান্ডায় জমে পাথর হয়ে গেলাম।
আরে ভাই, ঢোকার রাস্তা ছাদের দিক দিয়েই। নিচে বরফ জমে বন্ধ হয়ে আছে, তাই আমরা ওপরের দিকে রাস্তা বানিয়েছি। জলদি আয়, এখানে গরম চা আর কুণ্ডের জল তোর অপেক্ষা করছে।
জোহরা বেগম বিড়বিড় করতে করতে আর নিজের গরম শালটা শক্ত করে জড়িয়ে ধরে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে ওপরে উঠলেন। ওনার পেছনে ফারুক সাহেব, আসলাম আর সাইমাও আছে। ছাদে পৌঁছতেই সবার চোখ কপালে। খোলা আকাশের নিচে হাড় কাঁপানো বাতাসের লহর বইছে। সেখানে অনেকগুলো বিছানা পাতা আর গ্রামের কিছু মানুষ একদম চুপচাপ বসে আছে।
আসুন আসুন, খুশ আমদেদ। ফারুক ভাই, জোহরা ভাবি, আসলাম বাবা, আমরা তোমাদেরই অপেক্ষা করছিলাম। এত দেরি করলে কেন?
ভাই সাহেব, এই স্বাগত জানানো তো ঠিক আছে, কিন্তু এসব কি তামাশা হচ্ছে? আপনারা ছাদে বিছানা পেতেছেন কেন? দয়া করে নিচের ঘরের তালা খুলুন। ঠান্ডায় আমার হার্ট ফেল হবার দশা। আমার এখনই হিটারের সামনে বসা দরকার। আমার পায়ের আঙুল পাথরের মতো শক্ত হয়ে গেছে।
ভাবিজান, আপনি হয়তো আমাদের ঐতিহ্যের সাথে পরিচিত নন। নিচে যাওয়া এখন আর সম্ভব নয়। আজকের রাত এখানেই কাটানোর সিদ্ধান্ত হয়ে গেছে।
মানে কি আপনার? তালা কেন খুলবে না? আর সেই গরম জলের প্রস্রবণ কোথায়, যেটার জন্য ফারুক সাহেব আমাদের টেনে এখানে এনেছেন? আমরা এখানে স্নান করতে আর আরাম পেতে এসেছি, মরতে আসিনি।
গরম জলের কুণ্ড তো শুধু আমাদের মানসিকভাবে শক্তিশালী করার একটা মাধ্যম। আমাদের এই গ্রামের কয়েকশো বছরের পুরনো রীতি হল, শীতের 4 মাস কোনো মানুষ ঘরের বন্ধ কামরায় শোবে না। আমরা সবাই খোলা আকাশের নিচে এই পবিত্র হিমেল হাওয়ায় ঘুমাই। এতে আত্মা আর শরীর উভয়ই ঐশ্বরিক শক্তি পায়।
কাকাজান, আপনি এসব কি বলছেন? বাইরে বরফ পড়ছে, তাপমাত্রা হিমাঙ্কের নিচে। এই অবস্থায় যদি আমরা বাইরে শুই, তবে সকালের মধ্যে আমরা বরফের মূর্তি হয়ে যাব। এটা স্বাস্থ্য বানা নয়, নিজের প্রাণ বিপন্ন করা।
হ্যাঁ কাকাজান, আসলাম ঠিকই বলছে। আমরা শহরের মানুষ, এত কঠিন শীত সইতে পারব না। আমরা ফ্রিজে রাখা জিনিসের মতো জমে যাব। দয়া করে আমাদের ভেতরে যেতে দিন।
মা, এটাই তো আসল রহস্য। মানুষ যখনই হাড় কাঁপানো ঠান্ডায় বাইরে ঘুমায়, তখন তার চামড়া শক্ত হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ে। ঘরের ভেতর হিটার চালিয়ে ঘুমালে মানুষের শরীর আর মাথা আলসে হয়ে যায়। তাই আমাদের পূর্বপুরুষদের নিয়ম মেনে নিচের ঘরগুলোতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আর চাবি গ্রামের মোড়লদের কাছে একদম নিরাপদে জমা আছে।
জোহরা বেগম নিস্তাল হয়ে ওখানেই রাখা একটা বেঞ্চে বসে পড়েন। ওনার চোখে জল চলে আসে। ওগো ফারুক সাহেব, শুনলে তো, এই লোকগুলোর মাথা ঠান্ডায় কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি এখানে এক মুহূর্তও থাকতে চাই না। চলো এক্ষুনি ইসলামপুর ফিরে যাই। আমার এমন স্বাস্থ্যের দরকার নেই যা আমাকে কবরের রাস্তা দেখিয়ে দেবে।
জোহরা, একটু মাথা খাটাও। রাত ৮টা বেজে গেছে আর পাহাড়ি রাস্তা কুয়াশায় ঢাকা। এই সময় গাড়ি চালানো মানে কোনো বড় দুর্ঘটনাকে নিমন্ত্রণ জানানো। উপায় নেই, আজকের রাতটা কোনোভাবে কাটিয়ে দাও।
আম্মাজান, ধৈর্য ধরুন। আমার কাছে দুই তিনটে নতুন কম্বল আছে। আমরা সবাই মিলে একসাথে বসলে হয়তো ঠান্ডা একটু কম লাগবে।
সাইমা, আমাকে এখন কোনো জ্ঞান দিতে হবে না। জাবেদ ভাই সাহেব, যদি ঘর খুলতে না পারেন তবে অন্তত খাবার জন্য গরম কিছু দিন। পেটে খুব জোর খিদে লেগেছে।
নিশ্চয়ই ভাবিজান, খাবার একদম তৈরি, এখনই নিয়ে আসছি।
যখন খাবার আনা হয়, জোহরা বেগম আর বাকিরা থালা দেখে তাদের রাগ উঠে যায়। খাবারে ছিল একদম ঠান্ডা দই আর বাসি ভাত।
এটা কি কোনো রসিকতা হচ্ছে? এই হাড় কাঁপানো শীতে আপনি আমাদের বরফ ঠান্ডা দই আর ভাত খাওয়াচ্ছেন? আপনাদের বাড়িতে কি উনুন জ্বলে না? কোনো গরম তরকারি বা রুটি নেই?
ভাবিজান, এটাই আমাদের এখানকার বিশেষ ডায়েট। আমরা বিশ্বাস করি ঠান্ডাকে ঠান্ডাই কাটে। এই মরশুমে গরম খাবার খেলে শরীরের ভেতরের সিস্টেম বিগড়ে যাবে। তাই আমরা শুধু ঠান্ডা ঘোল, দই আর ফ্রিজে রাখা ফল খাই।
এই নিন, একটু আইসক্রিম খান, এতে আপনার মাথা শান্ত হবে।
খোদা রক্ষা করো, এই শীতে আইসক্রিম! আমার তো দাঁত কপাটি লেগে বাইরে চলে আসবে। আমি এসব কোশমিন কালেও খাবো না।
আম্মাজান, খিদে শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। একটু খেয়ে নিন। ভাবুন যে এটা দই নয়, বরং গরম কোরমা। সকাল পর্যন্ত বেঁচে থাকতে হলে আমাদের কিছু তো খেতেই হবে।
সবাই কোনো মতে ওই ঠান্ডা খাবার গলা দিয়ে নিচে নামাল। যখন শোয়ার সময় হল, জাভেদ খুব পাতলা আর পুরনো কয়েকটা চাদর সবাইকে দিল।
এই নিন পাতলা চাদর। খেয়াল রাখবেন, মুখ ঢাকবেন না যেন, কারণ তাজা ঠান্ডা হাওয়া সরাসরি ফুসফুসে যাওয়া দরকার, তবেই আপনাদের রক্ত পরিষ্কার হবে। শুভরাত্রি।
রাত 12টা। বরফ শীতল হাওয়া বইছে আর পুরো পরিবার থরথর করে কাঁপছে।
সাইমা, মা, তোর পা একটু সরাতো, বরফের মতো ঠান্ডা হয়ে আছে।
মাফ করবেন আম্মাজান, আমি তো বুঝতেই পারছি না আমার পা কোথায় আছে। পুরো শরীর অবশ হয়ে গেছে। আমরা কি কোনো দোয়া বা কালাম পড়ব? হয়তো মনটা অন্যদিকে গেলে ঠান্ডা একটু কম লাগবে।
আমার মাথায় এখন কিছুই আসছে না। আসলাম বাবা, তুই ঠিক আছিস তো?
আমার হাত পা আর কাজ করছে না। আমি এখানে আর এক মুহূর্ত বসতে পারছি না। আমি গাড়িতে গিয়ে শোয়ার চেষ্টা করি। জানলা বন্ধ থাকলে হয়তো একটু আরাম পাব।
আসলাম, সাইমা আর ফারুক সাহেব চুপি চুপি পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নিচে নামল। তারা কোনোভাবে এই নরক যন্ত্রণার ঠান্ডা থেকে বাঁচতে চাইছিল, কিন্তু গেটের কাছে পৌঁছতেই তাদের আশায় জল পড়ে গেল।
হায় আফসোস, গেটে অনেক বড় আর মজবুত তালা লাগানো। কাকাজান আমাদের চার পাশ দিয়ে একদম ঘিরে ফেলেছেন।
এই তো মহা বিপদ! এখন কি আবার ওই ছাদেই ফিরে গিয়ে বরফ পড়ার অপেক্ষা করতে হবে?
আম্মাজান, দাঁড়ান। ওই জানলা দিয়ে আলো আসছে না? এটা তো কাকাজানের ঘর মনে হচ্ছে।
জোহরা বেগম রাগ আর অবাক হয়েই জানলার কাছে যান এবং ভেতরের দৃশ্য দেখে ওনার রাগ আকাশে উঠে যায়। ভেতরের দৃশ্য ছিল একদম আলাদা। জাবিদ ভাই একটা বড় ইলেকট্রিক হিটার চালিয়ে নরম গরম তোষকে বসে আয়েশ করে টিভি দেখছেন। পাশেই ওনার স্ত্রী গরম গরম পাকোড়া ভাজছেন, যার ধোঁয়া পরিষ্কার দেখা যাচ্ছে। জাভেদ খুব মজা করে সেই পাকোড়া খাচ্ছেন। ওই ধোকাবাজ, আমাদের ছাদের ওপর মরার জন্য ফেলে রেখে ঐতিহ্যের মিথ্যে জ্ঞান দিচ্ছিস, আর নিজে ভেতরে বসে হিটারের সামনে গরম পকোড়া খাচ্ছিস। এটাই কি আমাদের বন্ধুত্বের আর মেহমানদারির প্রতিদান? তুই তো আমাদের সাথে চরম বেইমানি করলি।
জোহরা, এই লোকটা তো বন্ধুত্ব আর বিশ্বাসের গলা টিপে মারল, আমাদের মাঝপথে ধোকা দিল। এত বড় মিথ্যে আর এত বড় বেইমানি!
জোহরা বেগম রাগের মাথায় পাশে পড়ে থাকা একটা বড় পাথর তুলে জানলার পাল্লায় জোরে মারলেন। পাথরের আওয়াজ শুনে জাভেদের হাত থেকে গরম পাকোড়া ছিটকে পড়ল আর সে ভয়ে লাফিয়ে উঠল।
দরজা খোল রে ধোকাবাজ, এক্ষুনি দরজা খোল, না হলে এই পাথর দিয়ে তোর মাথা ফাটিয়ে দেব। বড় এসেছে আমাদের নিয়ম আর শাস্ত্র শেখাতে।
জাভেদ কাঁপতে কাঁপতে দরজা খোলে। জোহরা বেগম, সাইমা আর আসলাম কোনো যোদ্ধার মতো ঘরের ভেতর ঢুকে পড়ে।
কিরে জাভেদ, আমাদের রীতির নামে বাইরে বরফে মরতে ছেড়ে দিয়ে তুই এখানে হিটারের সামনে উৎসব করছিস? তুই মানুষ নাকি পাথর? তোর ছোটবেলার বন্ধু আর তার পরিবারের সাথে এমন করতে লজ্জা করল না?
আরে ভাবিজান, আমার কথাটা তো শুনুন। ওই নিয়ম যেটা বলেছিলাম সেটা একদম সত্যি, কিন্তু ওটা শুধু মেহমানদের জন্য। আমরা তো এখানে বছরের পর বছর ধরে আছি, তাই একটু আরাম করছিলাম। আমি তো আপনাদের ভালোর জন্যই ওটা করেছিলাম।
কাকাজান, স্বাস্থ্যের কথা জানি না, তবে আম্মাজানের রাগ দেখে মনে হচ্ছে আপনার স্বাস্থ্যের 12টা বাজতে চলেছে। আপনি খামোখা এত বড় বিপদ ডেকে আনলেন।
আসলাম, হিটারটা আমার দিকে ঘোরা, আমার হাড় জমে গেছে। সাইমা, ওই পাকোড়ার প্লেটটা এদিকে নিয়ে আয়, ওর হাত থেকে সব কেড়ে নে। ফারুক সাহেব, আপনি এই গরম কম্বলটা টেনে নিন আর গা ঢাকুন।
ভাবিজান, ওটা আমার কম্বল, আমার খুব ঠান্ডা লাগবে।
চুপ কর, তোর তো ঠান্ডা হওয়ার অভ্যেস আছে তাই না? যা ছাদে গিয়ে শোগে, ওই পুরনো নিয়ম পালন কর। সুবহানাল্লাহ, এই গরম পাকোড়া খেয়ে তো মরা মানুষের শরীরেও প্রাণ ফিরে আসবে।
পুরো রাত জাভেদকে বাইরে ঠান্ডায় দাঁড় করিয়ে রেখে জোহরা বেগমের পরিবার ভেতরে হিটারের সামনে আরামে ঘুমাল। পরদিন সকালে যখন তারা গাড়িতে করে ফিরে যাচ্ছিল, জাভেদ কাঁদো কাঁদো মুখে দরজায় দাঁড়িয়েছিল।
দেখ জাভেদ, মানুষের ঠান্ডা লাগলে ঠিকঠাক পোশাক পরা উচিত। বন্ধুত্বে এসব ফালতু মিথ্যে নিয়ম দেখালে ফল এমনই হয়। খোদা হাফেজ।
আর কোনোদিন ফোন করবি না, করলে ফোনের ভেতর ঢুকে তোকে মারব। নিজের খেয়াল রাখিস, ছাদে শুস না যেন, সর্দি হয়ে যাবে।
গাড়ি দ্রুত গতিতে ইসলামপুরের দিকে চলতে শুরু করল।
খোদার লাখ লাখ শুকুর যে আমরা বেঁচে ফিরলাম। জোহরা, বাড়ি গিয়ে সবার আগে কি করবে?
আমি এক সপ্তাহ রান্নাঘরে উনুনের পাশেই বসে থাকব। আমার শরীরে যত ঠান্ডা ঢুকেছে সব যেন ভাপ হয়ে বেরিয়ে যায়, তবেই আমি শান্ত হব।
আর আমি আমার ওই নতুন সোয়েটারটা আলমারির সবার নিচে লুকিয়ে রাখব। ওটা দেখলেই আমার হিমাগিরির ওই ভয়াবহ রাতের কথা মনে পড়ছে।
আমি তো আজ অফিস থেকে ছুটি নিয়ে 2 ঘন্টা ধরে গরম জলে স্নান করব।
সবাই হো হো করে হাসতে শুরু করে। ওই ঠান্ডার গ্রাম তাদের জন্য এমন এক স্মৃতি হয়ে রইল যা তারা সারা জীবন ভুলতে পারবে না। আপনাদের সাথেও কি কখনো এমন হয়েছে যে কোনো ঠান্ডা জায়গায় গিয়ে এমন কোনো ধোঁকা বা বিপদে পড়েছেন? আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটাই ছিল আজকের গল্প। পরের বার দেখা হবে আরও একটি আকর্ষণীয় গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।